আসসালামু আলাইকুম। আজকে আমি আমার শোরুমের পুরো লুকটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমার শোরুমের পাঁচ বছর হয়ে গেল। শোরুমের বয়স মোটামুটি গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। দেখেন আমার শোরুমটা দেখতে কেমন লাগে। গুটি গুটি পা পা করে একটু একটু করে শোরুমটা মোটামুটি ভালোই বড় হয়েছে। বিভিন্ন কালেকশনও রয়েছে, দেশি বিদেশি সব ধরনের কালেকশন নিয়ে আমার শোরুমটা সাজানো। তাছাড়া তো আমার সিগনেচার প্রোডাক্ট আছে। এই তো আমার শোরুমটা দেখেন কেমন লাগে। আমার শোরুমের লোকেশন হচ্ছে বিজয়নগর, চট্টগ্রাম, পতেঙ্গা এয়ারপোর্ট সংলগ্নে। এই তো আমার পুরা শোরুমের লোকটা। সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমার এই শোরুমে। বকুল বুটিক্স অনেক স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে এবং সম্পূর্ণভাবে আমার স্বপ্নটা পূরণ করতে পারি। চাকরির পিছে না দৌড়িয়ে আমি মনে করি নিজেদের মহিলারা ঘরে বসে আমাদের মতন বিজনেস করতে পারেন। এতে মনও ভালো থাকে, ফ্রেশ থাকে, একাকিত্ব দূর হয়, বিভিন্ন সমালোচনা থেকে দূরে থাকা যায়, পারিপার্শ্বিকতার আচার আচরণ থেকে নিজেকে সরিয়ে রাখা যায়। তো এই তো আমার পুরো শোরুমের লোকটা দেখতে থাকুন এবং ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দিবেন আমার শোরুমটা কেমন হয়েছে। আমার বন্ধু বান্ধব সার্কেলরা যারাই আছেন আশা করি আমার সাথে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন, আমার শোরুমকে নিয়ে কেমন কমেন্ট কেমন হয়েছে কমেন্ট করবেন। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে তাও আমাকে দিতে পারেন, কারণ সবার পরামর্শ নিয়ে যে কোনো কাজ করে এগিয়ে যাওয়া যায়। একার সিদ্ধান্তর থেকে দশে মিলে কোনো একটা সিদ্ধান্ত নিলে সেইটার বেনিফিট ভালোই হয় আমি মনে করি। এই তো আমার সম্পূর্ণ লোক। আমার বাড়ির চারতলায় শোরুমটা আমার অবস্থিত। আমি তিনতলায় থাকি, চারতলায় আমার শোরুমটা অবস্থিত। স্বপ্ন মানুষ এইভাবে পূরণ করে, আস্তে আস্তে একটু একটু করে। যেই স্বপ্নগুলো একটু একটু করে পূরণ করবেন আল্লাহ পাক আপনার সাথে থাকবে। হঠাৎ করে সব কিছু পাওয়া মানিয়ে বিলীন হয়ে যাওয়া, আর কষ্টের ফল সব সময় ভালোই হয় আমি মনে করি। জানি না আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। এই তো সেই বিশ সালে আমার করোনার ভিতরে আমার শোরুমের উদ্বোধন, আজকে দেখতে দেখতে পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে। এই তো সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিলাম আমার শোরুমের। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।